হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে কিভাবে মেট্রো রেলে চড়তে হয়। মেট্রো রেলে চড়া একেবারেই সহজ। আজকে আপনারা দেখতেছেন হাউস বিল্ডিং থেকে আমি রোড পার হচ্ছি। রোড পার হতে হতে আপনারা দেখবেন হাউস বিল্ডিংয়ের সবচেয়ে বড় টাওয়ার, নর্থ টাওয়ার। এখানে যে নর্থ টাওয়ারের সামনে যেয়ে পশ্চিমে সোজা হাঁটতে থাকবেন। তো আপনারা ভালো করেই দেখতেছেন যে নর্থ টাওয়ারের সামনে আমি আছি। এখান দিয়ে আপনারা খুব সহজেই যেতে পারবেন। সামনে হাঁটতে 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 আপনি সামনে সোজা 1 মিনিট হাঁটলেই টিকিট কাউন্টার পাবেন। এরকম একটি বাটার শোরুমের সামনে টিকিটের দোকান, ছাতা সহ, ছাতা লাগানো দোকান। আপনি এখানে আইসা আপনি টিকিট নিতে পারবেন। টিকিট 10 টাকা। এখান থেকে বিআরটিসি একটা টিকিট নিলাম আমি। তারপরে বিআরটিসি বাস চলে আসলো। এখন আমি চলে যাব আমাদের ডিয়াবাড়িতে। তো ডিয়াবাড়ি যাব আমি, এখন বাসে বসবো। বসে আমি খুব সহজেই আপনারা যেতে পারবেন। তো ডিয়াবাড়ি যাওয়ার পরে আমি বাস থেকে নেমে আমি টিকিট কাউন্টারের সিরিয়ালে দাঁড় হলাম। এখান থেকে আমি টিকিট নিব, আপনাদেরকে দেখাচ্ছি। তো আস্তে আস্তে আমি সিরিয়ালে দাঁড়িয়ে আমি টিকিটটা নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিকিটটা। তো এটা বাংলাদেশের মেট্রো রেলের টিকিট। এখান দিয়ে আপনি পাস করে, আপনি এখানে সেন্সর দিয়ে পাস করে আপনি যেতে পারবেন। হ্যাঁ, এখানে পাস করেন, পাস করে যেতে পারবেন। তো আমি পাস করলাম। তো আমি যাচ্ছি আস্তে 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 আস্তে, আমি মেট্রো রেলে উঠবো। আমি মেট্রো রেলের অপেক্ষায় আছি। এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, 6 মিনিট যাবত। তো এখন আমাদের মেট্রো রেল চলে আসবে। মেট্রো রেল আসতেছে। মেট্রো রেলের অনেক স্পিড। তো এখন আমি মেট্রো রেলে উঠবো। আপনারা দেখতে পারবেন মজার একটা বিষয়। এখানে মেট্রো রেল আসার সাথে সাথে, গেট খোলার সাথে সাথে সবাই দৌড় দিয়ে সিটে বসবে। আর একটা আপু এখানে বসতে পারে নাই, তো ওই আপুটার জন্য খুবই খারাপ লাগতেছে। দেখেন এখন আমাদের গেট খোলা হলো মেট্রো রেলের। তো খুবই সুন্দর, ভিতরটা এত ঠান্ডা এবং এত ভালো পরিবেশ যা বলার বাহিরে। সিটগুলা অনেক ভালো কোয়ালিটির। এখানে সিটগুলা অনেক ভালো, বসার জন্য খুবই কমফোর্টেবল। এবং ওই যে দেখতেছেন আপুটা দাঁড়ায় আছে, আপুটা। তো এই হলো।